জিম বল, আজকে জিম বলটি দেখাবো সম্পূর্ণ ভিডিওতে কিভাবে একটি জিম বল আপনারা ফোলাতে হয় এবং কি physio ball হিসাবে আমরা যেটা চিনি বা গেম বল হিসাবে চিনি। তো দেখুন, এটা হচ্ছে 80 সেন্টিমিটার। এই প্রথম বাংলাদেশে আমরা দিচ্ছি হচ্ছে 80 সেন্টিমিটার। আপনারা হয়তো বাজারে 65 বা 75 সেন্টিমিটার পেয়ে যাবেন কম দামে। তো এটা হচ্ছে 80 সেন্টিমিটার এবং কি আপনারা কিভাবে ফোলাবেন সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে পিভিসি এবং কি সিলিকনের, আমরা কিভাবে এই বলটা ফোলাচ্ছি সম্পূর্ণ ভিডিওতে আজকে দেখাবো। এবং কি এই বলটা আপনারা অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। physio ball বা ফিজিওথেরাপি বল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে খুবই সাশ্রয়ী দামে এবং কি কোয়ালিটি সম্পন্ন। আপনারা দেখা যায় যে বাজারে নর্মাল বলগুলো নিয়েছেন কিন্তু ফেটে যায়, আমাদেরটা হচ্ছে 130 কেজি পর্যন্ত লোড নেবে, 130 কেজি পর্যন্ত ওয়েট নেবে। তো এই বলটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এবং কি দেখুন, আমরা এই বলটা এখন ফুলিয়ে নিয়েছি কিভাবে পাম্প করে। তো এই বলটা হচ্ছে কোয়ালিটি সম্পন্ন একটি বল এবং কি আমরা এই বলটাতে বসে দেখাবো। দেখুন এটাতে কিভাবে আপনারা ব্যায়াম করবেন বা বাচ্চাদের বা বড়দের কিভাবে ব্যায়াম করতে হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।